দর্শক সবাই কেমন আছেন? আশা করি আজ অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য একটি সুখবর, সেটা হচ্ছে আগামীকাল 6 সেপ্টেম্বর শনিবার আমরা সকাল 11টা 12টার ভিতরে যশোর থেকে মাছের পোনার গাড়ি নিয়ে অর্থাৎ ট্র্যাক নিয়ে রওনা হব চট্টগ্রামের উদ্দেশ্যে। আমাদের যাত্রা পথটি বা রুট হলো যশোর থেকে ভাটিয়াপাড়া হয়ে ভাঙ্গার উপর দিয়ে পদ্মা সেতুর উপর দিয়ে চলে যাব ঢাকা, নিমতলার উপর দিয়ে ঢাকা যাত্রাবাড়ি। অর্থাৎ যাবার পথে যদি আপনাদের অল্প করে পোনা লাগে তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কালকে কুমিল্লা হয়ে চিটাগাং যাচ্ছি। কুমিল্লা হলো আপনার ঢাকা কুমিল্লা যে রোড আছে, অর্থাৎ ঢাকা যাত্রাবাড়ি, চিটাগাং রোড, মদনপুর, গৌরীপুর, চান্দিনা, কুমিল্লা ক্যান্টনমেন্ট, ফেনী, মহিপাল হয়ে মিরেশ্বরাই চট্টগ্রাম পর্যন্ত যাব। তো কালকে প্রথম আমরা দিনের বেলায় মাছ নিয়ে যাব। তো যদি কারো অল্প করে পোনা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কালকে এক্সট্রা আলাদা করে কোনো ভাড়া লাগবে না, বা রাতের বেলা মাছ নিতে কষ্ট হয় সেই রাতের বেলা চিন্তা কালকে করতে হবে না, আপনারা নিশ্চিত থাকতে পারেন। আমরা সবথেকে ভালো কোয়ালিটি এবং কথা কাজে মিল রেখে সঠিক সংখ্যার মাছটি আপনাদের হাতে তুলে দিব। যদি আপনারা কিছু মাছের দাম জানতে চান তাহলে বলবো কালকে প্রায় 25% ছাড়ে মাছের পোনা ডেলিভারি দেওয়া হবে। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করে দেখেন। বালা ফিশারিজ কথা কাজে মিল রেখে দীর্ঘ 60 বছর আপনাদের অনলাইনে সার্ভিস দিয়ে আসছে এবং যাবতীয় পরামর্শ মাছের বিষয়ে আপনাদেরকে প্রদান করে আসছে। কিছু মাছের দামের বিষয়টা আমি এখানে উল্লেখ করে রাখি, যেমন যদি আপনি G3 রুই বা কালিবাউস বা গ্রাস কাপ কার্পু মাছের রেণু চান তাহলে 1 কেজি মাছ কালকের জন্য শুধুমাত্র 2000 টাকা কেজি পড়বে। ব্ল্যাক কাপ 30 টাকা পিস আছে, 35 টাকা পিস আছে, আবার 12 টাকার পিসও মাছ আছে। তেলাপিয়া 1 টাকা আছে, 1 টাকা 20 পয়সা আছে। সাইজ হিসেবে দাম দর হয়, কম বেশ হয়। তবে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স বাদে কারো মাছ গাড়িতে তোলে না, কারণ যে বায়না দেয় না তার মাছ নেওয়ায় কোনো আগ্রহ থাকে না, সে ঠিকমতো ফোনটা রিসিভ করে না এবং সময় মতো রাস্তায় এসে দাঁড়ায় থাকে না। এজন্য আমাদেরকে কিছু বায়না দিতে হয়। আমাদেরকে যদি আপনার বিশ্বাসযোগ্য মনে হয়, যদি রিলায়াবিলিটি মনে হয়, তাহলে আপনারা আমাদের সাথে একটাবার কাজ করে দেখেন। কথা কাজে মিল রেখে বালা ফিশারিজ সব থেকে ভালো কোয়ালিটির পোনা দিচ্ছে। আমাদের ব্রুড মাছটি যেমন অনেক বড়, তেমনি আমাদের সার্ভিসও ভালো এবং 24 আওয়ার্স আমাদেরকে আপনি সার্ভিসে পেয়ে যাবেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। কুমিল্লা দিয়ে যখন যাব তখন সাধারণত বিকাল হবে, সুতরাং আপনারা চাইলেই আমাদের কাছ থেকে সস্তায় আগামীকাল মাছের পোনা নিতে পারেন।